নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আজ আমরা স্ত্রীর প্রতি স্বামীর অধিকার সম্বন্ধে আলোচনা করব। আল্লাহ পাক যেন আমলের নিয়তে কিছু বলার এবং শোনার তৌফিক দান করেন, আমিন। আদম আলাইহিস সালামকে আল্লাহ প্রথম সৃষ্টি করেন জান্নাতে। তারপরই আদম আলাইহিস সালামের বাম পাঁজরের বাঁকা হাড্ডি থেকে তার স্ত্রী মা হাওয়াকে সৃষ্টি করেন। আমরা মা বাবার উপর সন্তানের দায়িত্ব, কর্তব্য, অধিকার সম্বন্ধে অনেক কিছু জানি এবং মানি, কিন্তু স্ত্রীর অধিকার সম্বন্ধে আমরা অনেক কিছুই জানি না। মার আগে স্ত্রীর সৃষ্টি হয়েছে জান্নাতে, তাই স্ত্রীকে প্রত্যেক স্বামীর মর্যাদা দিতে হবে। প্রত্যেক স্বামীর জন্য স্ত্রী একটি নিয়ামত। কোনো পুরুষ যখন অবিবাহিত অবস্থায় যৌবনে পদার্পণ করে এবং পুত পবিত্র থাকে, তখন সে বুঝে যে স্ত্রী কত প্রয়োজন। রাত্রে ঘুম আসে না স্ত্রীর চিন্তায়, কবে বিবাহ করব আর স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে থাকব, স্ত্রী আমার খেদমত করবে, স্ত্রীর মাধ্যমে ছেলে মেয়ে দিবে আল্লাহ পাক। স্ত্রী একজন পুরুষের জন্য জীবন সঙ্গিনী। স্ত্রীর মর্যাদা ঠিকমতো দিলে দুনিয়াই জান্নাতের নমুনা হয়ে যায়। কোনো স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে, তাহলে স্ত্রীও স্বামীকে মনে প্রাণে ভালোবাসবে। স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহর নিয়ামত। স্ত্রীর জন্য একজন স্বামী প্রচুর পাপ থেকে বাঁচে এবং স্ত্রীও স্বামীর জন্য প্রচুর পাপ থেকে বাঁচে। স্ত্রী সারা জীবনের সাথী, এমনকি কিয়ামতের পরেও স্বামী স্ত্রী উভয়ই যদি জান্নাতি হয়, তবে অনন্তকাল পর্যন্ত তারা স্বামী স্ত্রী হিসাবে জান্নাতে অবস্থান করবে এবং স্ত্রী হুরদের সর্দারনি হবে। অনন্তকাল পর্যন্ত আমরা মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, আপনজন কাউকে পাবো না, একমাত্র স্ত্রী ছাড়া। তাই আমরা স্ত্রীকে যথাযথ মর্যাদার অধিকারী করব। স্ত্রীকে আমরা অবহেলা অবজ্ঞা করব না। তার মা বাবা, ভাই বোন সবাইকে ছেড়ে আমাদের সংসারে এসেছে, আমাদের পরিবার বর্গদেরকে আপন করে নিয়েছে, তাই তার সাথে কোনো রকম মনে কষ্ট পায় এমন কিছু করব না। স্ত্রীর ছেলে মেয়ে আল্লাহ পাক দিলেন, তার সংসার যখন হয়ে যাবে তখন তাহাকে কোনো কিছুই করতে বলা লাগবে না, নিজের থেকেই সব কিছু করবে। প্রথম প্রথম স্বামীর বাড়ি গেলে তাকে সাধ্যের বাইরে কোনো কাজ চাপাইয়া না দেওয়া, আস্তে আস্তে সহাইয়া সহাইয়া তাকে কাজকর্মে উদ্বুদ্ধ করতে হবে। স্ত্রীর ও বুঝতে হবে যে এই সংসারের আমি একজন সদস্য। শ্বশুর শাশুড়ির খেদমত তার করতে হবে। তাদের খেদমত করলে দুইটি লাভ, একটি হলো স্ত্রীর মা বাবার খেদমত করার সওয়াব পাবে, আর একটা হলো যখন সে আবার শাশুড়ি হবে তখন তাহার পুত্রবধূ তাহার খেদমত করবে। আল্লাহ পাক স্বামী স্ত্রী সৃষ্টি করেছেন তাহার বান্দা বাড়াইবার জন্য। 14 জন মাহারাম ব্যতীত কারো সাথে দেখা দিতে পারবে না। মহিলাদের পর্দা সমস্ত মুখমণ্ডল ঢেকে এবং হাত মোজা পা মোজা পরে, এক কথায় সমস্ত অঙ্গ ঢেকে পর্দা করতে হবে। এই পর্দার ব্যবস্থা স্বামীর করতে হবে। স্ত্রীর অধিকার 1, সৎভাবে বসবাস করা। সূরা নিসা আয়াত 19। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা ওয়া তা'দুলুহুন্না লিতাযহাবু বিবাদি মা আতাইতুমুহুন্না ইল্লা ইয়াতিনা ফি ফাহিশাতিম মুবাইয়িনা ওয়াশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইয়্যান ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। অর্থ, হে ইমানদারগণ, নারীদেরকে জবরদস্তি উত্তরাধিকার গণ্য করা তোমাদের জন্য বৈধ নহে। তোমরা তাহাদেরকে যাহা দিয়াছ তাহা হইতে কিছু আত্মসাৎ করার উদ্দেশ্যে তাহাদেরকে অবরুদ্ধ করিয়া রাখিও না, যদি না তাহারা স্পষ্ট ব্যভিচার করে। তাহাদের সঙ্গে সৎভাবে জীবনযাপন করিবে। তোমরা যদি তাহাদেরকে অপছন্দ করো তবে এমন হইতে পারে যে আল্লাহ যাহাতে প্রচুর কল্যাণ রাখিয়াছেন তোমরা তাহাকেই অপছন্দ করিতেছ। স্ত্রীর অধিকার 2। কোনো স্ত্রী যদি বলে যে আমার স্বামী খুব ভালো, তবে সেই স্বামী জান্নাতি। স্ত্রীকে নেক কাজে সহযোগিতা করা। সূরা তাহরিম আয়াত 6।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। অর্থ, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো দোজখ হইতে, যাহার ইন্ধন হইবে মানুষ ও প্রস্তর, যাহাতে নিয়োজিত আছে নির্মম হৃদয়, কঠোর স্বভাব ফেরেশতাগণ, যাহারা অমান্য করে না তাহা যাহা আল্লাহ তাহাদেরকে আদেশ করেন, আর তাহারা যাহা করিতে আদিষ্ট হয় তাহাই করে। স্ত্রীর অধিকার 3, নিষিদ্ধ কাজ থেকে স্ত্রীকে ফিরাইয়া রাখা এবং ইবাদতের প্রতি উৎসাহ করা, নামাজের তাগিদ দেওয়া, বিভিন্ন দিনই কাজে সহযোগিতা করা। স্ত্রীর অধিকার 4, বউ যদি একাধিক থাকে তবে সমতা বজায় রাখা, না পারলে একটা করাই ভালো। স্ত্রীর অধিকার 5, কোনো কাজ শরীয়ত বিরোধী না হলে কোনো দোষ না ধরা। স্ত্রীর অধিকার 6, স্ত্রীকে চেহারায় মারা যাবে না, বরং না মারাই সবচাইতে উত্তম। না মেরে ওয়াজ নসিহত করে তাকে সংশোধন করা। বুখারী শরীফ হাদিস নং 3331। বাঁকা হাড্ডি দিয়ে আল্লাহ বানাইয়াছেন, তাই বেশি টাইট দিলে বাঁকা হাড্ডি ভেঙে যাবে, তাই বেশি টাইট না দেওয়া উত্তম। 7, স্ত্রী যদি ভালো কাজে যাওয়ার অনুমতি চায়, স্বামীর অনুমতি দেওয়া উচিত। যেমন তালিমে যাওয়া, বাবার বাড়ি যাওয়া, ওয়াজ নসিহত শোনার জন্য যাওয়া। 8, স্ত্রী থেকে আলাদা থাকা যাবে না। স্বামী যেখানে থাকবে স্ত্রীকে সেখানেই সঙ্গে রাখবে। দূরে বা বিদেশে গেলেও স্ত্রীর পূর্ণ সম্মতি নিতে হবে। স্ত্রী যদি ভয়াবহ কোনো অপরাধ থাকে, যেমন স্বামী একটি জিনিস নিষেধ করলো, সে শোনে না, শরীয়ত সম্মত, তাহলে স্ত্রী থেকে বিছানা আলাদা করা যাবে। যেমন সিনেমা দেখতে নিষেধ করা, নাটক দেখতে নিষেধ করা।
9, স্ত্রী স্বামীর মন জোগানোর জন্য সেজে গুজে থাকবে, স্বামীও পরিপাটি থাকবে। 10, বিবির হক আদায় করতে হবে, স্ত্রীকে সময় দিতে হবে। 11, স্ত্রীকে মনোরঞ্জন দেওয়া, চাঁদের রাত্রে বাইরে বা উঠানে যে দুইজনে হাঁটা। 12, স্ত্রীকে স্ত্রীর প্রতি সুধারণা থাকা, কোনো রূপ সন্দেহ না করা এবং স্ত্রী ও স্বামীকে কোনো প্রকার সন্দেহ না করা। 13, বিবির গোপন কথা কাউকে না বলা বা স্বামীর গোপন কথা কাউকে না বলা। 14, স্ত্রীর ক্ষতি করা যাবে না। অনেকে পরকীয়া করতে গিয়ে স্ত্রীর ক্ষতি করার চিন্তা ভাবনা করে বা তাবিজ কবজ করে, তাহা করা যাবে না। 15, স্ত্রীকে খুব ভালোবাসি তা মুখে প্রকাশ করা এবং স্ত্রীও যাতে বুঝে যে আমার স্বামী আমাকে ভালোবাসে মনে প্রাণে। 16, স্ত্রীকে স্বামী ভালোবাসে তাহার কাজকর্মের মাধ্যমে প্রকাশ করা, যেমন এক গ্লাসে পানি পান করা, মাঝে মাঝে এক প্লেটে খাওয়া বা এক বালিশে শোয়া ইত্যাদি। 17, স্ত্রীর প্রতি আন্তরিকতা প্রকাশ করা, কোনো কিছু সে পছন্দ করে তাহা কিনে দেওয়া। 18, ঘরের কাজে স্ত্রীকে সহযোগিতা করা, রান্না বান্নার কাজে, ঘর সাজানোর কাজে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের জুতা সেলাই করতেন, নিজেই নিজের জামা ছিঁড়ে গেলে নিজেই সেলাই করতেন এবং নিজের বকরি দহন করতেন। 19, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য সব কিছুর ব্যবস্থা করা।